আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। হিউজ পরিমাণ রিকোয়েস্ট ছিল, রাসেল ভাই Core i5 8 জেনারেশনের একটা ভালো মানের পিসি বিল্ড দেখান। অবশ্যই মাদারবোর্ডটি অফিসিয়াল মাদারবোর্ড থাকতে হবে বা ব্র্যান্ডের মাদারবোর্ড থাকতে হবে, যেমন গিগাবাইট, আসুস অথবা MSI, এরকম মানের একটা ভালো ব্র্যান্ডের মাদারবোর্ড থাকতে হবে এবং অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকতে হবে। এরকম একটা পিসি বিল্ডের রিভিউর অনেক রিকোয়েস্ট ছিল আমার কাছে। তো আজকের পিসি বিল্ড ঠিক তাদের জন্য স্পেশাল, যাদের বাজেটও কম প্লাস পাশাপাশি ভালো মানের মাদারবোর্ড দিয়ে একটি ভালো মানের পিসি বিল্ড করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুব স্পেশাল হবে বলে আমি আশা রাখি। আজকের এই পিসি বিল্ডের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস থাকবে এবং এই পিসি বিল্ডে আপনারা কি কি কাজ করতে পারবেন, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাসেল হোসেন, দেখা হচ্ছে ইন্টোর পর। তো ভিউয়ার্স, আজকের এই পিসি বিলটির বাজেট ধরা হয়েছে মাত্র 21,500 টাকা। তো 21,500 টাকা পিসি বিলের সাথে আমরা প্রসেসর হিসেবে চয়েস করেছি Intel Core i5 8 generation. Intel Core i5 8 জেনারেশনের মডেল নাম্বার হলো 8500 এবং Core i5 এর 8 জেনারেশন কিন্তু 8500T অথবা 8400T এই ধরনের মডেলগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে। বাট আমি যখনই একটা বিল করি তখন স্পষ্ট ভাষায় আপনাদেরকে মডেল নাম্বারটা এই কারণে বলি যাতে আপনারা যেখান থেকে যাচাই বাছাই করেন, যাতে আপনারা খুব সূক্ষ্মভাবে যাচাই বাছাইটা করতে পারেন। এই জন্য আসলে স্পষ্ট ভাষায় মডেল নাম্বারটা বলে দেই। যেমন 8500 এটা কিন্তু একটা প্রাইস আছে এবং 8400T ওটাও কিন্তু Core i5 8 generation, but ওটার কিন্তু প্রাইসটা একটু আলাদা, একটু কম থাকে। তো এই জন্য আসলে 8500 দিয়ে আসলে সাজানোর চেষ্টা করেছি আজকের এই পিসি বিলটি, কারণ 8500 এটা খুব পাওয়ারফুল একটি প্রসেসর এবং 8400T যে প্রসেসর কিন্তু ক্লক স্পিড একটু কম থাকে এবং ওই প্রসেসরের কিন্তু স্পিডটাও একটু কম থাকে। সেক্ষেত্রে আসলে আমি সবসময় চেষ্টা করি পাওয়ারফুল যে প্রসেসরটা সেটা দিয়ে রাখার চেষ্টা করি প্রত্যেকটি ভিডিওতে। তো 8500 এই প্রসেসরটি রেখেছি এই পিসি বিলের সাথে। এই প্রসেসর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা বক্স দেখাইছি, এটা আসলে Core i5 সেটা বোঝার সাথে কিন্তু বক্সটা দেখাইছি, বাট এটা কিন্তু রিকন্ডিশন প্রসেসর, কিন্তু ট্রে প্রসেসর, কিন্তু আপনি চাইলে বা বিশ্ব বাজারে বলেন বা বাংলাদেশ বাজারে বলেন কোথাও কিন্তু আপনারা ব্র্যান্ড নিউ বা ইনটেক বক্স প্রসেসর কোথাও পাবেন না। তো আসলে বোঝার সাথে আমি এই বক্সটি দেখাইছি, বাট এটা রিকন্ডিশন প্রসেসর, কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছুই থাকে না। বাট এই বিল্ডের সাথে যারা ফুল বিল করবেন তাদের সাথে কিন্তু আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি Linux সলিউশনের পক্ষ থেকে। এটা কিন্তু অফিসিয়াল কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছুই থাকে না। এবং এই প্রসেসরটির মার্কেট প্রাইস কত? এই প্রসেসরের মার্কেট প্রাইস 7000 থেকে 7500 টাকা দাম হয়ে থাকে, বাট সেগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কোনো কিছুই থাকে না। বাট আমরা কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে এই বিলের সাথে দাম ধরেছি মাত্র 6800 টাকা। এবং এই প্রসেসর যে কোর থ্রেড বা এটা যে বিল্ট ইন গ্রাফিক্সটা দেওয়া আছে, এটা যে কিন্তু আপনারা মোটামুটি বর্তমান সময়ের যে কাজগুলো, যেমন ভিডিও এডিটিং এর কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং করতে পারবেন এবং টুকটাক গেমিং করতে পারবেন, পাশাপাশি অফিসিয়াল যাবতীয় সব ধরনের কাজ করতে পারবেন। এখন এই ধরনের বাজেট যারা আছে তাদেরকে বলবো যে আপনারা এই পিসি দিয়ে আপনারা চোখ বন্ধ করে বিল করেন, আপনারা কাজ চালিয়ে নিতে পারবেন। এবং পরবর্তীতে যদি চান যে আপনারা এখানে গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন, র্যাম বাড়াবেন বা প্রসেসর 8 থেকে 9 জেনারেশনে যাবেন, Core i7 add করবেন, সবকিছু কিন্তু আপনারা চাইলে খুব সহজে অ্যাড করতে পারবেন। একটা পিসি বিল যখন হয় তখন যারা বিগিনার আছেন তারা কিন্তু আসলে পিসি বিলটা এইভাবেই করা উচিত, যেভাবে করলে বাজেটটা সেভ থাকে এবং পরবর্তীতে কাজের রিকোয়ারমেন্ট অনুযায়ী যাতে আপডেট করা যায় এই ফিচার্সটা রেখে কিন্তু পিসি বিলটি করা উচিত। তো এই প্রসেসরটি আমার কাছে মনে হচ্ছে খুবই পাওয়ারফুল একটি প্রসেসর এবং পরবর্তীতে আপডেট করতে পারে সেই অপশন রেখে কিন্তু চেষ্টা করছি এই পিসি বিলটি সাজানোর জন্য। তো যেহেতু এটা রিকন্ডিশন প্রসেসরের সাথে কোনো স্ট্রোক কুলার থাকে না, এই জন্য একটা ভালো মানের ফ্যান রাখার চেষ্টা করছি এই বিলের সাথে।
HF-350। এই ফ্যানটা কিন্তু হিটসিনটা অনেক মোটা, আপনারা সবাই জানেন, এবং খুব ওয়েটফুল একটি ফ্যান। এই ফ্যানটা যদি আপনারা এই প্রসেসরের সাথে আপনারা রাখেন বা অ্যাড করেন, সেখানে কিন্তু আপনার প্রসেসরটা খুবই ঠান্ডা থাকবে এবং পাশাপাশি মোটামুটি আপনার লং টাইম ইউজ করতে পারবেন, কোনো ওভার হিটিং কোনো ইস্যু আসবে না। আর যদি আপনার নর্মাল একটা ফ্যান ইউজ করেন, 200-300 টাকার একটা ফ্যান ইউজ করেন, সেক্ষেত্রে আসলে ওভার হিটিং একটা ইস্যু থাকার সম্ভাবনা থাকে। এই জন্য আমি একটা ভালো মানের ফ্যান রাখার চেষ্টা করছি এই বিলের সাথে। HF-350 এই ফ্যানটির দাম ধরেছি মাত্র 500 টাকা ওনলি। তো বেশ, আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। এই পিসি বিল্ডের সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি, আগেই বলেছিলাম ব্র্যান্ডেড মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি, MSI ব্র্যান্ডের মাদারবোর্ড, MSI H310M Pro M2। এই মাদারবোর্ডটি কিন্তু আপনারা সবাই জানেন, এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। এই যে অফিসিয়াল হলোগ্রাম দেখতে পাচ্ছেন, মানে কিন্তু 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আর MSI brand কিন্তু কতটা পপুলার ব্র্যান্ড এটা আপনারা সবাই জানেন। তো আমি চেষ্টা করেছি বাজারের মধ্যে ভালো একটা মাদারবোর্ড রাখার চেষ্টা করছি এই বিলের সাথে। মাদারবোর্ডটি অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকছে, পাশাপাশি মাদারবোর্ডটিতে কিন্তু আপনারা M.2 NVMe slot পাচ্ছেন এবং মাদারবোর্ডটিতে কিন্তু 8 এবং 9 জেনারেশনের প্রসেসর আপডেট করতে পারবেন। যেমন এখানে 8 জেনারেশন প্রসেসর আমরা i5 ব্যবহার করেছি, আপনি চাইলে 9 জেনারেশন Core i5 অথবা Core i7 এর 9 জেনারেশন প্রসেসর কিন্তু আপডেট করতে পারবেন। পাশাপাশি আপনারা RAM 64 GB update করতে পারবেন, M.2 NVMe slot আছে, চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন এবং মাদারবোর্ডে কিন্তু HDMI পোর্টের পাশাপাশি VGA port আছে। মানে যত আপডেট ফিচার দরকার সবকিছু আছে কিন্তু এই মাদারবোর্ডটিতে। আর সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হলো এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। আপনারা কিন্তু অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করছেন, রাসেল ভাই কম দামি পিসি হলে অফিসিয়াল মাদারবোর্ড রাখার চেষ্টা করবেন। তো তাদের জন্য বলবো মাদারবোর্ডটি খুবই ভালো একটি মাদারবোর্ডের জন্য রেখেছি এই বিলের সাথে। এবং এই মাদারবোর্ডটির দাম কিন্তু মার্কেট প্রাইস আপনারা যাচাই বাছাই করলে দেখবেন যেটা দাম কিন্তু 9000 প্লাস, বাট আমরা চেষ্টা করেছি এই পিসি বিলের সাথে একটা ভালো একটা প্রাইস রাখার চেষ্টা করেছি, মাত্র 7600 টাকা দাম ধরেছি এই বিলের সাথে। তো বেশ, মাদারবোর্ডের পাশাপাশি আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সেই পিসি বিলের সাথে র্যাম হিসেবে চয়েস করেছি হাইপার এক্সের একটি DDR4 এর 2666 মেগাহার্টজের 8 GB heatsink শটি র্যাম রাখার চেষ্টা করছি এই বিলের সাথে। হাইপার এক্স আপনারা সবাই জানেন এটা কিন্তু একটা ভালো বা পপুলার একটা ব্র্যান্ড এবং এটা কিন্তু 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। পাশাপাশি আমি মনে করি এই বিল্ডের সাথে 2666 মেগাহার্টজের বেশি দরকার নাই, 3200 মেগাহার্টজের র্যাম আপনারা লাগাতে পারবেন, বাট আপনারা ইউজ করতে পারবেন হলো 2666 মেগাহার্টজ। সেক্ষেত্রে বাজেটটা বাড়াই আসলে আমি বাজেটটা নষ্ট করতে চাইনি, আমি চেষ্টা করছি 2666 মেগাহার্টজের একটি র্যাম রাখার চেষ্টা করছি এই পিসি বিলের সাথে। তো এই র্যামটির দাম ধরেছে মাত্র 2000 টাকা অনলি। তো বেশ, র্যামের পাশাপাশি আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। সেই পিসির সাথে স্টোরেজ হিসেবে আমরা M.2 NVMe রাখার চেষ্টা করছি 256 GB Gen 3 ইনম্যাক্সের 256 GB, এটা রিড স্পিড ভালো আছে এবং এটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর এই পিসি Configuration অনুযায়ী আমি মনে করি যে M.2 NVMe রাখাটা জরুরি, কারণ মাদারবোর্ডটা যেহেতু আমরা M.2 NVMe রাখার চেষ্টা করছি, অবশ্যই একটা পিসিটাকে ফাস্ট রাখার জন্য একটা ভালো মানের NVMe রাখাটা খুব জরুরি ছিল, এই জন্য আসলে চেষ্টা করেছি M.2 NVMe 256 GB Gen 3 NVMe রাখার চেষ্টা করছি এই বিলের সাথে। দাম ধরেছে মাত্র 2600 টাকা অনলি এবং 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে NVMe এর সাথে। তো বেশ, আমরা কেসিন এবং পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। যেহেতু আমি চেষ্টা করেছি বাজেটটাকে একটু সেভ করার জন্য, আর কেসিন পাওয়ার সাপ্লাই সবাই যে লাইটিং খুঁজে বিষয়টা কিন্তু এরকম না, যারা কাজের পিসি তৈরি করে তারা কিন্তু সবাই এসে বলে ভাই একটা ভালো কেসিন দেন এবং একটা ভালো পাওয়ার সাপ্লাই দেন এবং বিল কোয়ালিটি যেন ভালো হয় এরকম মানে কেসিন খুঁজে থাকেন। তো আজকের এই বিলের সাথে আসলে আমি কোনো লাইটিং রাখিনি, কারণ হলো যে আমি চেষ্টা করছি বাজেটটাকে একটু সেভ রাখার জন্য। তো এই পিসি বিলের সাথে কেসিন হিসেবে চয়েস করেছি Reveneger ECO200। এই কেসিনটা প্রথমত হলো পুরাটা কিন্তু মেটাল বডি, সামনে পিছে সাইডে সবকিছু মেটাল বডি, খুব টেকসই একটি কেসিন এবং এটা কিন্তু বিল্ড কোয়ালিটি খুবই ভালো একটি কেসিন। এবং এই কেসিনের সাথে একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখা আছে। আপনারা জানেন যে রিভেঞ্জার কিন্তু একটা ভালো ব্র্যান্ড এবং তারা কিন্তু সবসময় ভালো মানের কেসিন তৈরি করে থাকেন। তো রিভেঞ্জারের এই কেসিনটি মোটামুটি আমি বলবো বাজার অনুযায়ী একটা ভালো কেসিন, কারণ হলো যে কেসিন এবং পাওয়ার সাপ্লাই দুইটা মিলে দাম ধরা হয়েছে 2400 টাকা। এবং এই কেসিনের সাথে যে পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, পাওয়ার সাপ্লাই কিন্তু 2 বছরের ওয়ারেন্টি আছে এবং অফিসিয়াল ওয়ারেন্টি। সো আমি মনে করি এই বিল্ডের সাথে একটা ভালো মানের কেসিন যেহেতু আমি রাখার চেষ্টা করছি, এই কেসিনটা বাজার অনুযায়ী খুবই ভালো একটি কেসিন, এই জন্য রেখেছি এই বিল্ডের সাথে। এবং পাওয়ার সাপ্লাই যেহেতু 2 বছরের ওয়ারেন্টি আছে, পাওয়ার সাপ্লাই খুব ভালো কোয়ালিটি পাওয়ার সাপ্লাই, তো আমি মনে করছি বাজারের মধ্যে সেরা কেসিন, এই জন্য রেখেছি এই পিসি বিল্ডের সাথে। দাম ধরেছি মাত্র 2400 টাকা অনলি। তো ফিরছে এই ছিল আজকের পিসি বিল্ডের টোটাল ইনফরমেশন। চেষ্টা করেছি বাজার অনুযায়ী একটা ভালো ভালো প্রোডাক্ট দিয়ে সাজানোর চেষ্টা করেছি আজকের এই পিসি বিল্ডটি। আজকের এই পিসি বিল্ডটি বাজার অনুযায়ী কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে পিসি বিল্ড দেখতে চান সেটা কিন্তু কমেন্টসে জানাতে পারেন। আর আজকের এই পিসি বিল্ডটি বাজার অনুযায়ী মানে 21,500 টাকা বাজার অনুযায়ী আপনাদের যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে Dhaka New Elephant Road. New Elephant রোডে কিন্তু আমাদের দুইটা শোরুম, একটা হলো Suvastu Arcade ICT Bhaban, অপরটি হলো বিক্রমপুর প্লাজায়। আমি অবশ্য বিক্রমপুর প্লাজায় বসি, তো সেক্ষেত্রে আসতে হবে Dhaka New Elephant Road. New Elephant Road এসে ICT ভবনের পাশেই একটা গলি আছে, এই গলিতে একটু সামনে আগাবেন, মানে গলির ভিতরে ঢুকবেন 10 থেকে 15 সেকেন্ড সামনে আগাইলে হাতের ডান পাশে পাবেন বিক্রমপুর প্লাজায়। বিক্রমপুর প্লাজা লিফটের 6 উঠবেন, লিফটের 6 উঠে হাতের বামে তাকালে কিন্তু আমাকে দেখতে পাবেন। তারপরে যদি চিনতে অসুবিধা হয় তাহলে আপনারা ICT ভবনের সামনে এসে আমাকে ফোন করবেন, ফোন করলে আমাদের লোক আপনাকে রিসিভ করবে। আর যারা অনলাইনে অর্ডার করতেছেন তাদেরকে বলবো আপনারা নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনো ভাবে আমাকে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করবেন নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে আমরা পিসিটা রেডি করবো, রেডি করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়, ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন।